যাদের লজ্জা থাকে তাদের অল্পতেই শক্ত হয়ে যায়, আর যাদের লজ্জাই থাকে না তাদের বহুবার শক্তের মধ্যেও শক্ত হয় না। প্রত্যেকটা মা বাবা তার সন্তানের একটা সুস্থ উজ্জ্বল জীবন চায়। আর আমার এখানে বাইরে পাঠানোর আরও বিশেষ কারণ আমি যেটা কখনো বলতে চাইনি, বাট একটি কথা বলতে চাই, আমি চাই না পারিপার্শ্বিক যে কাদা ছোড়াছড়িগুলো হচ্ছে এগুলো বাচ্চাদের উপর ইফেক্ট আসুক। That's it.
বুবলির আসলেই কোনো লজ্জা শরম বলতে কিছু নেই। তার চোখে সামান্য পরিমাণ লজ্জা শরম আছে বলে মনে হয় না, কারণ সে হচ্ছে একজন বেহায়া। যার লজ্জা শরম আছে তাকে বোঝানো যায়, আর যার লজ্জা শরম নাই তাকে বলে বুঝিয়ে কোনো লাভ হয় না। গাইস, কেন এই কথাগুলো বললো বুবলিকে উদ্দেশ্য করে অপু বিশ্বাস, যে একেবারে লজ্জা শরম নাই বুবলির চোখে মুখে? একটা মেয়ে মানুষের লজ্জা শরম থাকা অতি উত্তম। কি এমনটা ঘটছে অপু বিশ্বাসের সাথে যার কারণে এই কথাটা তাকে বলতে বাধ্য হইছে? তাদের পারিবারিক একটা সমস্যা নিয়ে অনেক ইস্যু চলতেছে। অপু বিশ্বাস, বুবলি, বুবলির সাথে শাকিব খান, এই তিনটা নাম চলে আসবে। যার নামটাই নেওয়া হোক না কেন, যদি অপু বিশ্বাস না হয় তাহলে বুবলি, শাকিব খান অটোমেটিক চলে আসে। এখানে তাকে সাংবাদিকরা কিছু কথা প্রশ্ন করে, তার ছেলেকে কেন বিদেশ পাঠানো হচ্ছে, জয়কে বিদেশ পাঠিয়ে দেবে, এটা আমরা অনেক আগে থেকেই শুনতে পাইছি। জয়কে বিদেশ পাঠাবে অপু বিশ্বাস, সেটা কিন্তু সে নিজেই বলছে যে ছেলেকে বিদেশ পাঠাবে। কেন পাঠাবে সেটা আদৌ জানতাম না, কিন্তু এখন সে পরিষ্কার ভাষায় জানিয়ে দিয়েছে সবাইকে। সে চায় না এই পারিবারিক সমস্যাটা ফেস করুক তার সন্তান, সন্তানের উপর প্রভাবটা পড়ুক। মা বাবাদের সমস্যাটা সন্তান দেখলে সে বড় হলে ঠিক সেইভাবেই শিখবে, কারণ তার কেরিয়ার উপরে সমস্যা আনতে পারে এই পারিবারিক সমস্যা। এই জন্যই অপু বিশ্বাস জয়কে বিদেশ পাঠাবে, যাতে বিদেশ গেলে তার পড়াশোনাটা ভালো হয়, পারিবারিক সমস্যার কোনো কিছু যেন ফেস করতে না হয় জয়কে। আর এই যে জয়কে বিদেশ পাঠাচ্ছে অপু বিশ্বাস, এর ভিতরে কিন্তু শাকিব খানও তার সাথে একমত, কারণ ছেলেকে যে বিদেশ পাঠাবে এটা তো অবশ্যই শাকিব খানের কাছ থেকে অনুমতি নিয়ে পাঠানো হচ্ছে, কারণ শাকিব খান তার ছেলের সম্পূর্ণ দায়িত্ব পালন করে। এখানে তারা দুজন পরামর্শ করেই জয়কে বিদেশ পাঠাচ্ছে, যাতে জয়ের কোনো ক্ষতি না হয় এবং খারাপ প্রভাবটা তার উপরে যেন না পড়ে। অপু বিশ্বাস আরও বলেন যে আমাদের ভিতরে একটা কাদা ছোড়াছুড়ি চলছে, ও আমাকে বলছে, আমি ওকে বলছি, কারণ কেউ যদি কোনো কথা বলে সেই কথার উত্তরটা দেওয়াটা অবশ্যই জরুরি। চুপচাপ সহ্য করে গেলে তাকে বেশি করে বলা হয়, চেপে ধরা হয়। সে আরও বলে যে আমি যখন চলচ্চিত্রে পা রাখি, শাকিব খানের সাথে যখন ছবি করা শুরু করি, তখন কিন্তু এই যে পারিবারিক যে কথাগুলো এগুলো কিন্তু উঠে আসতো না। আপনারাই আমাদের চলচ্চিত্র মানে ছবি নিয়ে কথা বলতেন, ছবির বাইরে কোনো কথা হতো না। আগের দিনটাই খুব ভালো ছিল, কিন্তু এখন দেখেন ছবির থেকে পারিবারিক সমস্যাটা মানে পারিবারিক যে সমস্যার ইস্যুটা বারবার আপনারা টেনে আনছেন, কারণ সেই সমস্যাটা আমরাই তৈরি করছি।
সে বারবার বুবলিকে উদ্দেশ্য করে বলে যে লজ্জা শরম থাকাটা একটা নারীর ভূষণ। যদি লজ্জা শরম থাকতো তাহলে হয়তোবা বারবার এই যে মিডিয়ার সামনে আসতে হতো না। কারণ অপু বিশ্বাস একবার ভুল করে আসছে, ভুল না, সেটা হয়তো বা শাকিব খানের বিয়ে করার কারণে জয়কে মিডিয়ার সামনে নিয়ে আসে। এরপর কিন্তু অপু বিশ্বাস এইটা নিয়ে বেশি বাড়াবাড়ি করে নাই। বাড়াবাড়িটা কখন শুরু হয়? বুবলিকে ঘিরে। বুবলি শুধু বারবার বারবার মিডিয়ার সামনে এসে তার পারিবারিক সমস্যা, অপু সমস্যা, শাকিব সমস্যা নিয়ে আসে। সন্তানদেরকে নিয়ে, পরিবারকে নিয়ে শান্তিভাবে যেন সে বসবাস করতে পারে, তার ইস্যুটা যেন বারবার মিডিয়ার সামনে চলে না আসে। কিন্তু বুবলির ক্ষেত্রে সেটা পুরোই উল্টা। সে কিছু হোক আর নাই হোক, তার পারিবারিক সমস্যার ইস্যুটা বারবার মিডিয়ার সামনে তুলে ধরবে। কিছুতে কিছু হলেই সে মিডিয়ার সামনে তার পরিবারের সমস্যাটা তুলে ধরে, কারণ তাকে এটা করেই খেতে হয়। এটাই ইঙ্গিত দিচ্ছে অপু বিশ্বাস। আসলে তাকে থামতে বলা হচ্ছে যে এই কাজগুলো আর যেন সে না করে। কিন্তু কি, তার তো কোনো লজ্জা শরমই নাই। তাকে যে এত বারবার বলা হচ্ছে, সে যদি তার ন্যূনতম লজ্জা থাকতো তাহলে হয়তোবা তার পারিবারিক ইস্যুটা বারবার নিয়ে আসতো না। কারণ তাকে চিন্তা করা উচিত একজন মা হিসাবে যে তার ঘরেও কিন্তু একটা ছেলে সন্তান আছে, তার সন্তানের উপরেও একটা বাজে প্রভাব পড়তে পারে। তাই সতর্ক করে দিচ্ছে অপু বিশ্বাস বুবলিকে, দয়া করে এই যে পারিবারিক সমস্যাটা থামাও, আর বেশি দূর আগায়ও না। অপু বিশ্বাস বুবলির উদ্দেশ্যেই বলছে, কিন্তু সে এটাকে কি করবে, উল্টায়া পাল্টায়া জগা খিচুড়ি বানাইয়া তারপর মিডিয়ার সামনে এসে ন্যাকা ন্যাকা কিছু কথা বলবে। এবং তার কতগুলো ন্যাকা ন্যাকা ফ্যান ফলোয়ার আছে, উল্টা পাল্টা বুঝে, মাথায় তো ঘিলু বলতে কিছুই নেই, ঘিলু আছে তাদের পায়ে। এই নিয়েও তারা বাজে বাজে কমেন্টে ভরে দেবে। যাই হোক, আমার সাথে আপনারা কারা একমত অবশ্যই কমেন্ট করবেন। আমার এই ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমার পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন, আর বেল বাটনটা অবশ্যই অন করে রাখবেন, যাতে করে পরের ভিডিওটা সবার আগেই দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।